হ্যালো বন্ধুরা, তো তোমরা তো আগের ভিডিওতে দেখেছো যে আমার বান্ধবীর বিয়েটা হয়ে গেছে। তো আজ হচ্ছে আমার বান্ধবীর বৌভাতের অনুষ্ঠান, তো সেই জন্য এই সাইডে আমরা সকলে মিলে চলে এসেছি রেডি হতে। আর এদিকে বাইরের অবস্থা দেখো, বৃষ্টি হয়ে যাচ্ছে। বিয়ের দিন তো তাও বৃষ্টি থেমেছিল, আর আজকে সারাদিন বৃষ্টি পড়ছে, এক ফোঁটা বৃষ্টি থামার নাম নেই। তো তারপরে এই সাইডে দেখো আমি চলে এসেছি আমার একটা মামার বাড়িতে একটা বোনের কাছে রেডি হতে। তো তারপরে এই সাইডে একটা মামি রেডি হচ্ছে, তো তারপরে আমরা রেডি হবো। তো এদিকে দেখো বলতে বলতে আমরা পুরোপুরিভাবে রেডি হয়ে বেরিয়ে পড়েছি ছাতি মাথায় দিয়ে বাসের কাছে যাওয়ার উদ্দেশ্যে। তো তারপরে এই সাইডে দেখো বলতে বলতে বাসের এখানে চলেও এসেছি। আর এই সাইডে দেখো দুটো বাস করা হয়েছে, কারণ আমার বান্ধবীর বিয়েটা হয়েছে বনগাঁ লাইনের ওইদিকে, আর আমাদের এই সাইড থেকে যেতে বনগাঁয় প্রায় দু ঘন্টা আড়াই ঘন্টা টাইম লেগে যায়। আর অতটা রাস্তা দাঁড়িয়ে তো যাওয়া সম্ভব না, তো সেই জন্য যাতে সকলেই বসে যেতে পারে সেই জন্য দুটো বাসের ব্যবস্থা করা হয়েছে। তো এই সাইডে দেখো আমি বলতে বলতে বাসে উঠেও পড়েছি আর জায়গাও পেয়ে গেছি। তো এই সাইডে সকলে চলেও এসেছে আর বাসটা ছেড়েও দিয়েছে। তো এখন শুধু অপেক্ষায় রয়েছি কখন পৌঁছবো আর বান্ধবীর সাথে দেখা হবে। তো চলো আবার ওখানে গিয়ে তোমাদের সঙ্গে কথা হচ্ছে।
Two thousand years later.
তো বন্ধুরা অবশেষে আমরা এই সাইডে দেখো পৌঁছে গেছি। আর পৌঁছতে না পৌঁছতে দৌড়ে চলে আসলাম বান্ধবীর কাছে, আর বান্ধবী আমাকে দেখা মাত্রই জড়িয়ে ধরলো। তো তারপরে বান্ধবীর সঙ্গে কিছু গল্প করে নিলাম। তো তারপরে এই সাইডে দেখো জামাইবাবুর মুখের হাসিটা, মানে কি বলবো, বউকে পেয়ে এত খুশি। তো তারপরে বান্ধবী আর জামাইবাবুর সঙ্গে কটা ছবি তুলে নিলাম। আর আজকের আমার বান্ধবীর লুকটা কিন্তু খুব সুন্দর হয়েছিল, আগের দিনের থেকেও খুব সুন্দর, মানে কি বলবো পুরো বারফি ডলের মতো লাগছিল, খুব খুব সুন্দর লাগছিল। তো তারপরে এই সাইডে বান্ধবীর সঙ্গে গল্প করে ফটো তোলা কমপ্লিট করে চলে আসলাম এই ঢঙে বুড়িটার সঙ্গে মকটেল খাওয়ার জন্য। তো তারপরে এই সাইডে প্রথমে যে মকটেলটা নিয়েছিলাম ওটা ভালো লাগছিল না বলে তো তারপরে আবার চেঞ্জ করে নিলাম। তো তারপরে এই সাইডে দেখো এই একটা পাকা বুড়ি, মানে কি বলবো খুব পাকা, ওর সঙ্গে তো আমরা কথাই পারবা না। তো বন্ধুরা তারপরে এই সাইডে চলে এসেছি আমরা আইসক্রিম খাওয়ার জন্য। তো তারপরে অবশেষে অনেকক্ষণ দাঁড়িয়ে থেকে থেকে এই সাইডে আইসক্রিমটা পেয়েছি। আর এই দিকে দেখো এই কুকুরটার অবস্থা, মানে কি বলবো লুকিয়ে লুকিয়ে আইসক্রিম খাচ্ছে। তো তারপরে এই সাইডে আমরা সকলে মিলে এখানে বসে একটু গল্প করছিলাম। আর এই দিকে দেখো এই সাইডে আমার বান্ধবীর শ্বশুরবাড়ির সকলে ডান্স করছিল, আর আমরা এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছিলাম। তো বন্ধুরা এই সাইডে আমরা সকলে মিলে চলে এসেছি খাওয়ার প্যান্ডেলের সামনে খাওয়া দাওয়া করার জন্য। কিন্তু আমরা এমনই সময় আসলাম যে কেবল ব্যাসটা বসলো, তো এখন এই ব্যাসটা উঠবে তারপরে আমরা বসতে পারবো। তো সেই জন্য অনেকক্ষণ ধরে দাঁড়িয়ে থেকে থেকে যখন আর ভালো লাগছিল না, তখন এই ঢঙ্গি বুড়িটাকে বললাম চ দাঁড়িয়ে থেকে লাভ নেই, এক কাপ কফি খেয়ে আসি। তো যেমন কথাতেও তেমন কাজ, তো সঙ্গে সঙ্গে চলে আসলাম কফির এখানে। তো সেই জন্য এই সাইডে দেখো আমরা কফিটা নিয়েও নিয়েছি, আর আমরা কফি খাওয়া কমপ্লিট করে আবারও চলে এসেছি খাওয়ার প্যান্ডেলের সামনে এখানে। আর এসে দেখছি এই পাকা বুড়িটা দাঁড়িয়ে রয়েছে, কারণ ওর খুব খিদে পেয়ে গেছে। আর এই পাকা বুড়িটা আমাকে মিষ্টি দিদি বলে ডাকে, দিয়ে আমাকে বলছে বলছে ও মিষ্টি দিদি এদের খাওয়া কখন হবে, এদের এত কেন খাচ্ছে, এদের খাওয়া কি আর হচ্ছে না?
দিয়ে আমি বলছি এমন করে বলতে নেই। দিয়ে তখন বলছে আচ্ছা ঠিক আছে আর বলবো না, আসলে বাচ্চা মেয়ে তো অনেকটা রাত হয়েছে আর খিদেও পেয়ে গেছে, তো সেই জন্য বলে দিয়েছে। তো তারপরে এই সাইডে তোমাদের সঙ্গে কথা বলতে বলতে এইদিকে দেখো এদের খাওয়াটা হয়েও গেছে। তো তারপরে এইদিকে দেখো এই একজনা সকলের খাওয়া হয়ে যাবে, তো এনার হবে না, মানে এত লেটে খাই। তো বন্ধুরা এই সাইডে দেখো আমরাও খেতে বসে পড়েছি, আর এই হচ্ছে আমাদের আজকের মেনু। তো আর এইদিকে দেখো আমাদের অবস্থাটা, মানে কি বলবো, খেতে বসেও শান্তি নেই। ওইদিকে গান হচ্ছে আর আমরা এইদিকে খেতে বসেই ডান্স করতে শুরু করে দিয়েছি। তো তারপরে এইদিকে দেখো আমরা খাওয়াটা শুরু করে দিয়েছি, আর আমরা একসাথেই খেতে বসেছিলাম, কিন্তু এইদিকে আমাদের খাওয়াটা শুরু হয়ে গেছে। আর এইদিকে দেখো বৌমনিদের এইদিকে এখনও দেওয়াই শুরু করিনি। তো তারপরে এই সাইডে দেখো এই এক ঢঙি বুড়ি, মানে কি বলবো এত পরিমাণে ঢং জানে। তো তারপরে এই সাইডে দেখো এই পাকা বুড়িটা আমাকে বলছে তুমি শুধু দিদিভাইকেই দেখাচ্ছ, আমাকে কেন দেখাচ্ছ না। তো তারপরে পাকা বুড়িটার সামনে ক্যামেরা নিয়ে যেতেই একটা গান করে দিল আর একটুখানি মুখটা ঘুরিয়ে দিল। তোমরা তো দেখলেই কেমন স্টাইলে মুখটা ঘোরালো। তো তারপরে এই সাইডে দেখো তোমাদের সঙ্গে গল্প করতে করতে এইদিকে আমাদের খাওয়াটাও কমপ্লিট হয়ে গেছে। আর এখানে যেহেতু হাত ধোয়ার বাটি দিয়েছিল, তো এখানটায় আমরা হাতটা ধুয়ে নিলাম। তো তার তো বন্ধুরা এই সাইডে দেখো আমরা অনেকটা সেম সেম কালারের ড্রেস পরেছি বলে এখানে আমরা একটুখানি সেম সেম ফর ডিফারেন্ট গানটা করে নিলাম। তো তারপরে এইদিকে আমাদের খাওয়া হয়ে গেছে, আর একসাথে বসে এখনও কারোর খাওয়া হয়নি, শুধু আমাদেরই হয়ে গেছে। তো সেই জন্য এখানে আমরা ভিডিও বানাতে বানাতে যাচ্ছিলাম। তো তখন এই বন্ধুগুলো বললো যে তুমি ভিডিও বানাচ্ছ তো আমাদেরকে তোমার ভিডিওতে নেবে না? দিয়ে আমি বললাম হ্যাঁ কেন নেবো না, নিশ্চয়ই নেবো। তো সেই জন্য বন্ধুদেরকেও একটুখানি ভিডিওতে দেখিয়ে দিলাম।
বৃষ্টি পড়ে টাপুর টুপুর নদ এলেও বান শিব ঠাকুরের তিন কন্যা।
এক কন্যার দারুণ। এ ভাই, এগুলো তো সব তো ছেড়ে দিবি ভাই, যখন আমাদের মান সম্মান দেবে।
আর আইসক্রিম মনে হয় দিচ্ছে না। চো খাওয়ার শেষে আমরা এখানে চলে এসেছি
আইসক্রিম খাবো না।
খেতে।
তো বন্ধুরা এবার আমাদের বাড়ি যাওয়ার পালা, কারণ অনেকটাই রাত হয়ে গেছে। তো সেই জন্য এই সাইডে দেখো বাড়ি যাওয়ার আগে বান্ধবীর সঙ্গে দেখা করে নিলাম। তো চলো আজকের ভিডিওটা এই পর্যন্তই। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। Okay bye, tata.